আসসালামু আলাইকুম সবাইকে। আমার নতুন আরও একটি ভ্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে একটু ভিন্ন ধরনের খাবার খেতে ইচ্ছে করলো, তো এই রেস্টুরেন্টের ইনফরমেশন আব্বুই দিয়েছে। সেরা রাঁধুনি এটার নাম। এখানে অনেক মজার নাকি খিচুড়ি পাওয়া যায়, ল্যাটকা খিচুড়ি। আর এর সাথে ঝুরা মাংস থাকে, কালো ভুনা থাকে, হাঁসের মাংস থাকে, অনেক কিছু থাকে। এটা আসলে রেস্টুরেন্ট না, এটা বাংলা খাবারের যে হোটেলগুলো আছে ঠিক ওরকম, বাট অন্যান্য হোটেলের তুলনায় অনেকটাই নিট অ্যান্ড ক্লিন। সো যাই হোক, এটা শুনে আমরা সবাই চলে আসলাম। আর ল্যাটকা খিচুড়ি এটা তো আমার অনেক পছন্দের একটা খাবার। তো আমরা যে খাবারগুলো অর্ডার করেছি, আমরা আসলে ঝুরা মাংসটা চেয়েছিলাম, ওনাদের ওটা শেষ হয়ে গেছে, তাই এই তো এটা হচ্ছে কালো ভুনা আর এটা হচ্ছে হাঁসের মাংস। হাঁস ভুনাটা এত মজার ছিল, হাঁসের কোনো ব্যাড স্মেল বা কিছুই পাওয়া যায়নি। আমার কাছে খুবই ভালো লেগেছে। আর খিচুড়ির টেস্টটা তো আসলে অসাধারণ। আমার ছোটোবেলা থেকে আসলে এরকম ল্যাটকা খিচুড়ি খুবই পছন্দ। আর এটা কালো ভুনা দিয়ে খেতে আর হাঁসের মাংস দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লেগেছে। আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন আমরা কিন্তু সবাই খুবই মজা করে খাচ্ছিলাম। তা আমি খেতে খেতে আশেপাশেও কিছুটা শ্যুট নিয়ে নিয়েছি। আমার আব্বু প্রায় সময় এখানকার কথা বলতো যে এখানকার ফুড টেস্ট অনেক ভালো, একদিন চলো। তো এই জন্যই চলে আসলাম। এই যে আমি তারপর ভিডিও শ্যুট নিতে নিতে আমি খাওয়া শুরু করলাম। হাঁসের মাংসর মধ্যে এমন বড় করে রসুন দেওয়া ছিল, এটা তো আমার খুবই পছন্দ। আমার অনেক পছন্দের খাবারের মধ্যে একটি হচ্ছে সিরাজের চুই গোশত। ওইটাতে আসলে এরকম বড় করে রসুন দেয় দেখে কিন্তু আমার খেতে খুবই ভালো লাগে। তো ঠিক এখানে আমি হাঁসের মাংসর মধ্যেও ঠিক এরকম একটা রসুন পেয়েছিলাম। তো যাই হোক, অনেক মজা করে খেয়েছি। তারপর আমরা এখানে ফালুদা নিয়ে নিলাম। ওনাদের ফালুদার টেস্ট ভালো ছিল, বাট ওনারা বলেছে এটা নাকি কাশ্মীরি ফালুদা, বাট আমি ফালুদা খেয়ে কোনো কাশ্মীরি ফালুদার ভাইব পাইনি। সো যাই হোক, তারপর আমরা ওইখান থেকে বের হয়ে ভাবলাম চা না খেলেই নয়, তাই চা খেতে চলে এলাম। সেরা রাঁধুনির পাশে ছিল তাওয়া, এটাতে চা পাওয়া যায়। তো আমরা এর আগে কখনো এখানে এসে চা খাইনি, তো আমরা এখানে এসে বসে চা অর্ডার করে দিলাম। বাহিরে থেকে দেখে ওনাদের মেনু দেখে মনে হয়েছে যে অনেক মজার মজার হয়তো চা পাওয়া যাবে, বাট আমি আসলে খুবই হতাশ। চায়ের টেস্ট একদমই ভালো ছিল না। দেখতে কিন্তু ভালো ছিল, বাট আমি মালাই চা নিয়েছিলাম, মানে চায়ের কোনো টেস্টই ছিল না, একটু কেমন যেন লেগেছে। সো যাই হোক, এখানে চা খেতে হয়তো আমরা আর কোনো দিনও আসবো না, কারণ এখানকার চা আমাদের ভালো লাগেনি। তো যাই হোক, আজকের ব্লগটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।